হচ্ছে মা মেয়ের খেলা। তোমরা কি রেডি? তাহলে শুরু করো, দেখা যাক কে হয় আজকের চ্যাম্পিয়ন। হ্যাঁ চলো, খেলা চলুক। দেখা যাক, দেখা যাক, চলতে থাকুক। কার ভাগ্যে যে আজকে আছে 500 টাকা, কার ভাগ্যে যে 500 টাকা আছে এটা দেখা যাবে, মায়ের ভাগ্যে না মেয়ের ভাগ্যে। হইছে না, তুমি মিলালে তো আমি কয়াম, তুমি মিলে আলাও না, যারা অনেক বা মিলে আলাইছি, এত সহজ। হ্যাঁ তুমি সুন্দর খেলেছ, আমি তো কয়াম মিললে, তুমি আর ধরো না, তুমি তো আবার হ্যাঁ একবার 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 তুমি ধরো না, একবার একবার চান্স পাইবে একবার। হ্যাঁ আল্লাহ দাও দাও, ইস অল্পের জন্য রে। হ্যাঁ মিস, দাও, miss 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 miss. এই তো সুন্দর খেলা খেলেছ, চমৎকার খেলেছ তোমরা। জিততে পারলেই পেয়ে যাবে 500 টাকা। কার ভাগ্যে 500 টাকা আছে আমার জানা নেই, তবে যার ভাগ্যে আছে, আয় রে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো চলো চলো, হয় নাই, হ্যাঁ হয় নাই, হয় নাই, আবার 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 চলক চলক, হ্যাঁ চলক, চলতে থাকুক, দেখতে থাকি আমি কে পায় আজকের টাকাটা, আজকের পুরস্কার কে পায়, দেখা যাক, দেখা যাক। আরে ওই পড়ছে, পড়ছে, ওই পড়ছে, ওই পড়ছে, ওইয়া পড়েছে রে, ওইয়া পড়েছে। আচ্ছা দাও, তোমার আবার সুযোগ দিলাম, তুমি যাও, করো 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 করো, যাও, তোমার আবার সুযোগ দিলাম, যাও। তোমার মা কিন্তু মিলাল আইছিল কিন্তু। আচ্ছা আবার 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 আবার, আবার দাও, না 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 দে, হ্যাঁ হ্যাঁ, কি রে, এটা দেখালি মিলালা, তুমি তো পারো না গো, তুমি পারো না গো, তুমি পারো না, তোমার মা তো মিলাইছে, এই যে তুমি দেওয়া দেওয়া মিলাইছে, টাকা কাটা নিবো।
টাকা আমার মেয়ে নিবে, আমার মেয়ে।